এটা হচ্ছে আজকের চিত্র। আজকে আকস্মিকভাবে আশুলিয়ায় গার্মেন্টস কর্মীরা সেনাবাহিনীদের উপর, আইন শৃঙ্খলা বাহিনীদের উপর আক্রমণ করেছে। আমরা দেখতে পাচ্ছি। সবাই পাশে সাথে থাকবেন। দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে আশুলিয়া এলাকার চিত্র। সেনাবাহিনী, পুলিশ, যে যা র‍্যাব, যে যার অবস্থানে নিজের মানে আত্মরক্ষার জন্য চেষ্টা করতেছে।
স্যার, গায়ের ফায়ারের আদেশ দেন স্যার, নাহলে কিন্তু খবর আছে স্যার। ফায়ারের আদেশ দেন স্যার। দুই চারজন না মারলে কাজ হবে না।
এখানে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা এবং র্যাবের সদস্যরা সবাই আছে।
স্যার, দুই চারজন না মারলে কাজ হবে না স্যার, বললাম। দুই চারজন মাইরে ফেলাইতে হবে আর আর্মি বাচ্চা করে।
আমরা দেখতে পাচ্ছি এদিকে সেনাবাহিনীর সদস্যরা
ফায়ারের আদেশ দিচ্ছে না কারণ স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন, নাহলে ফায়ার।
প্রটোকল এভাবে যদি দেশের সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর কেউ চড়া হয়, সেনাবাহিনী এভাবে হবে।
না, ভেঙে ফেলছে গাড়ি শেষ, গ্লাস মাছ পড়ে গেছে।
রাষ্ট্র সুন্দর করতে সবার সহযোগিতা লাগবে।
ভালো তো অস্ত্রটা নিয়ে
এভাবে একটি
সেট থাক নি, অতটুকু সেটে নিয়ে
একের পর এক। আজকের চিত্রটি হচ্ছে এটা আশুলিয়ার সেনাবাহিনী এবং আমাদের সেনাবাহিনীর
সব পিস দিয়ে আসতেছে, ফায়ার করতেছে না কেন?
আছে। আমরা দেখতে পাচ্ছি এটা আশুলিয়ার চিত্র।
হ্যাঁ, তাদের উপরে মারুক,
আজকে হঠাৎভাবেই আকস্মিকভাবেই এই আক্রমণটি হয়।
মইরা যায় তাহলে আরেক গাছ এমনি গ্যাঞ্জাম, আরো গ্যাঞ্জাম হয়ে যাবে। তার কোনো হুশ জ্ঞান নাই দেশে।
সদস্যরা এখন
ফায়ার করতে হবে ভালো।
নিজেদের আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত, করা উচিত করতেছেন। আমরা দেখতে পাচ্ছি বাহিনীর সদস্যরাও আছেন এখানে, এখানে এপিবিএন এর সদস্যরাও আছেন। হঠাৎভাবে এই গার্মেন্টস কর্মীরা উত্তেজিত হয়ে আকস্মিকভাবে এই হামলাটি ঘটনাটি ঘটে।
এই গুলিটা আগে করার আদেশ দিলে কয়েকটা মেরে ফেলাইলে শেষ হয়ে যেত, তা নাহলে মারার দরকার কি?
আপনারা দেখতে পাচ্ছেন আশুলিয়ার চিত্র। এই যে আমাদের র‍্যাব সদস্য, উনি গুরুতরভাবে আহত হয়েছেন, হাতে আঘাত পেয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
এই যে
স্যার, স্যার, বলেন স্যার। ওর সাথে কথা বলে লাভ নেই, পাগল সুদা মাদারচোদ। এখান থেকে গাড়ি তখন আমরা যখন আসছি তখন তো গাড়ি আটকানো ছিল।
আমরা আছি স্যার, আমাদের তো দুই গাড়ি, দুই গাড়ি আছে স্যার। আছি, আছি স্যার।
ওইখানে সবাই গেছে, চলেন না ওইখানে যাই।
কোন দাঁড়া।
গাড়ির মধ্যে তো আশেপাশে নিয়ে আসলে ভালো হতো। অন্য কিছু নাই গাড়িতে।
গাড়িটা নিয়ে আসতে পারলাম ভালোই তো, ভাঙ্গা চুরা শেষ গাড়ি।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে।
আটকায় দে। শেষ গাড়ি, দে, সর, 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 সর। আটকায় দে।
দেখতে পাচ্ছি আমরা আরো যে সেনাবাহিনীর গাড়িগুলোতে, এই যে র‍্যাবের গাড়িতে কিভাবে ইট নিক্ষেপ করেছে।
থাক, থাক।
সামনে, সামনে একটু।
ওদেরকে না খাবাইলে এরকম হইতো না।
ভিডিও করলে মাইন্ড করবে।
মাইন্ড।
স্যার, এইখানেই আছে স্যার, গাড়ির এইখানেই আছে স্যার। গাড়ি পুরো,
গাড়ি
স্যারের মাথায় লাগছে। গাড়ি তো স্যার,
গাড়ি যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, আর্মি যেতে নিষেধ করতেছে, গুলির সামনে।
স্যার, এখানে আপনি যে বারবার বলতেছেন গাড়ি টান দিয়ে যাব, কোন দিকে যাব স্যার? পুরো রাস্তায় তো আটকানো ছিল স্যার। আপনি বুঝতেছেন না কেন কথাটা? আপনি রাস্তায় আসেন স্যার, দেখেন কি অবস্থা এখন। আপনি তো আমাদেরকে ফালায় রেখে চলে গেলেন গে স্যার, আমাদের সাথেও তো নাই আপনি। না, আপনি তো স্যার আমাদেরকে রাইখে গেলেন গে স্যার, আমাদের সাথে তো নাই আপনি। আপনি আমাদের সাথে তো থাকবেন স্যার। তাই এখানে মানুষের, এখানে র‍্যাবের লোকের চোখ মুখ উঠে গেছে একজনের। এখানের অবস্থা, আর্মির লোকের খারাপ অবস্থা। এখানে আমাদের একার কোনো কিছু করার আছে?
সো গাইজ, এই পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
জিনিসগুলো বুঝতে হবে স্যার, আগে সিচুয়েশন বুঝতে হবে।